মাশাল্লাহ, মাশাল্লাহ, আঁর বান্ধবী কেকারে কিন্তু সুন্দর লাগতেছে। একুল দি হেতেনে সুন্দর করে রেডি সেডি অই বারে যাইতেছে, আর একুল দি ফুচকা খাইতেছি, বেলপুরি খাইতেছি, কেক কাটতেছি। আঁর বান্ধবীর লগে আইলে যে আঁর সময় কোনান দি যায় টেরও হাই না। এত ভালোবাসার উগ্গা বান্ধবী থাকলে কি জীবন আর কিছু লাগে নি? আঁর বান্ধবীর কাছে আই তাই স্বস্তির নিঃশ্বাস ফালাইতে পারি। আঁর উগ্গা প্রিয় বান্ধবী হাইছি আঁই। বেকে আঁর বান্ধবীরে দোয়া করিয়েন, হিগে যেন চিরজীবী হয়, সুখী হয়, ভালোভাবে থাকতে পারে। আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, বেকে কেরম আছেন? চলি আইছি আন্নেগো লক্ষ্মীপুরের আপুর নতুন উগ্গা ভিডিও লই। আইজকা বান্ধবীর বাসাত চলি আইছি আর এই ব্লগখান আন্নেগো লগে শেয়ার করিয়াম। তো আয়নের লগে একুল দি সান হেতেনে কত কিছু আনছে আঁর লাই। মানে এই ভিডিওখান আঁর কাছে খুব ভাল লাগে, আঁর বান্ধবীর লগে শেয়ার করা ভিডিও। হিগে লগে থাকলে আঁর কোনাদি যে সময় যায়, এত বেশি আন্তরিক, এত বেশি আঁর মতো ফডর ফডর করে যে সময় চলে যায়। দেখছেন কি কথা জানি কইতাছে আঁরে। আঁই তো আসলে ভুলি যাই। তো হরে দি একুলে টক লই লইছি, বেলপুরি লই লইছি। এই বেলপুরি কেন আঙ্গো দুলাভাই আনছে, কয়, তোরা যেহেতু খাইতে এত পছন্দ করস তো করে একটু দি। তো হরে দি আনছে, অন আমরা খাইয়াম দাইয়াম, অন প্লেটে লই লইছি। আর একুল দি আঙ্গুলে আবার কি চিকেন বানাইছে। তো হরে দি কই কোনটা তুই কোনটা খাইয়াম, একটা তো ধরে শুরু করি, কিন্তু আবার ডর লাগে গ্যাস্ট্রিকের ব্যথা যেন আজকে আবার না উঠে খানার হরে দি। হরে কেন খানার সময় কিন্তু মনে থা না, এই সময় মনে হয় যে আহ কি স্বাদ, এরপরে বোঝা যায় স্বাদ কদ্দুর। খানার তো গলার নিচে নামলে শেষ, এবার কষ্টটা তো সারাদিন রাত ভোগ করা লাগে। তারপরেও কিছু করার নাই, মাইয়া মানুষ বলি কথা, লোভ লাগে, শুধু খাইতে মন চা, ফুচকা বলি চটপটি বলি কথা। তো হরে দি আঁর বান্ধবী এগুলো রেডি সেডি অই একটু বাইরে যাইতেছে, একুল দি আঁই হিগের বাসাখানটা হরা দি রাখতেছি, মানে যেন কেউ না আইয়ে টাইয়ে কেন হরা জানালে আঁরে থুই গেছে। আর হরে দি আবার চলি আইছে, বেশিক্ষণ আসিল না। হরে দি আই একুলে কেক কাটতেছে, কেক গারে সুন্দর করে ফ্রিজত নামাই লইছি। একুলে সবাই এক্সাইটেড যে কেকটা কাটবো কতক্ষণ, আর এটা করে এটা দেয় আর খুব ভালো লাগতেছে। এত কষ্ট করে কেক বানিয়ে শান্তি হইছে, মানে সার্থক হইছে। বেকে মিলি যে কত আগ্রহ দেখাইতেছে আর কেক খানার লাই, আর কিন্তু ভালো লাগতেছে। তো হরে একুল দি আঙ্গো আরাম বাবু আর আঁর বান্ধবী মিলি, ভাইয়া মিলি, বেকে মিলি বই রইছে যে কেকগা কাটবো। আর একুল দি হেগুনের অগ্রিম অ্যানিভার্সারি নাই কেকগা বানাইছি, ভালোবাসি বান্ধবীর লাই স্পেশাল, আর স্পেশাল বান্ধবীর লাই স্পেশাল কেক না বানাইলে কি হয়নি? তো হরে দি একুল দি কাটাকাটি শেষ, অনেক কিছু খাওয়ার ফালা, খাই হেরার আর রিভিউ দিব যে কেরম হইছে। এই রিভিউ কান হানের লাই তাই এত কষ্ট করছি, খাই কইব শুধু একটু মজা হইছে তাইলেই হইব। তো হরে দি একুল দি আঁর বান্ধবী রান্না বান্না করছে, গরু মাংস রাঁধছে, একুলে শাকভাজি করছে, একুলে চিংড়ি মাছের ভর্তা বানাইছে, আবার একুল দি পোলাও করছে। তো হরে দি আঁই খানা শুরু করছি, কই আচ্ছা গ্যাসটা যাওয়াইব, হরে আগে খাইলই মজার মজার রান্না। খাই দিয়ে হেরানে বাসার দিকে চলে দিছি। ও মা গো মা, বাসা যান দচ্ছি নাই দে বৃষ্টি এত বেশি হইছে যে বন্যা উঠি গেছে, মানে এত বৃষ্টি তো হইতে দেই না। অবশ্য বাসার ভিতরে কেন কিচ্ছু বোঝা যায় না কতক্ষণ কি হইলো না হইলো। ওম্মা বারো সাইডে হুড়া বৃষ্টি হয়ে গেছে, রিক্সা একখানো হয় না, 20 টিয়ার বানাছে 100 টিয়া, আয় হায় আয় হায়। তো হরে দি কোনো রকম উগারে রাজি টাজি করাই লইলাম আর কি। তো অন যাইতাছি সান, এই হানির মধ্যে দি যাইতাছি, আর আঁই তো দে পুরো অবাক যে এত হানি কতুন আইলো। বেকে হানির উপর দি আঁড়ি আঁড়ি যা, আঁইও যাইতাম হাইতাম যদি আঁর লেদাগা না থাকতো আরি। এই বন্যার মধ্যে বাসি বাসি যাইতে কিন্তু ভাল লাগে, এগুলো একটা নৌকা হইলে মানে নৌকাখান সুন্দর করে চালান যাইতো কেন। তো হরে দি অটো রিক্সা টিক্সা চলছে, বেগিনে চলি মলি আমরা বাসার দিকে চলে যাইতেছি। বেকে ভালা থাকেন, হরের ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, গুড বাই।